হাওড়া সাঁতরাগাছি থানার অন্তর্গত দুই নাম্বার সুলতানপুর বোকোপাড়ার এক বছর আটচল্লিশের ব্যক্তি নিখোঁজ, নাম মোহাম্মদ গোলাপ। গত শনিবার থেকে নিরুদ্দেশ মোহাম্মদ গোলাপ। ব্যবসার সূত্রে গত শনিবার বেরিয়ে যায় বাড়ি থেকে, তারপর কোনো রকম তার খোঁজ পাওয়া যায়নি। বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মাসেম। হারিয়েছে বলতে কি, তোমার এখানে এই ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ গোলাপ, দু নম্বর সুলতানপুর, পোস্ট জগাছা, থানা সাঁতরাগাছি, জেলা হাওড়া। আমাদের আবেদন, এই ছেলেটা কালো জামা পরে তসর মানে কালার যে তোমার প্যান্ট পরে শনিবার রাত্রিরে এই দিনে সকালে বেরিয়েছে বাড়ি থেকে, যে কাপড়ের ব্যবসা করবে বলে। তাকে আজ পর্যন্ত আমরা অনেক জায়গায় যোগাযোগ করেছি, থানায় যোগাযোগ করেছি, আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করেছি, তাকে পাওয়া যাচ্ছে না। আমাদের অনুরোধ করছি, কেউ যদি এই ব্যক্তিকে পান, আমাদের এই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমাদের ফোন করবেন। আপনাদের কাছে আবেদন করছি আমরা।
তিরিশ বছর হয়ে গেছে। ভালোভাবে থাকতো।
কি কাজ করতেন?
আগে কারখানায় কাজ করতো, এই কালকে শনিবার দিনে ফেরি গেছে, আর ফিরিনি। না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু নেই।
এমনি ব্যবহার ভালো ছিল?
হ্যাঁ, খুব ভালো ব্যবহার ছিল।
যাওয়ার সময় কিছু বলে গেছে?
না, খালি দুশো টাকা দিল, বললো বাজার নিয়ে আসবে আর রান্না করে নেবে, আমি বিকেলে ফিরে আসবো, আর আসেনি।
আপনার হাজবেন্ডের বয়স কেমন হবে?
আটতাল্লিশ, চাল্লিশ আর আট।
গায়ের রং?
ফর্সা, বেশি ফর্সা না, একটু দপ আছে।
যাওয়ার সময় কি পরে গিয়েছিল?
কালো শার্ট আর তোষো প্যান্ট।
ওনার কোনো ছবি আছে?
হ্যাঁ, আছে।
কোথাও যোগাযোগ করেছিলেন?
অনেক জায়গা থানায় রিপোর্ট দিয়েছি, অনেক জায়গা খোঁজাখুঁজি হয়েছে, পাচ্ছি না।
আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করা হয়েছে, বললো না, আমাদের বাড়ি আসেনি।
আপনি কোথায় থাকেন বর্তমানে? জায়গাটার নাম কি?
এই তো বোকাপাড়া, দু নম্বর সুলতানপুর বোকাপাড়া,
পোস্ট জগাছা, থানা
পোস্ট অফিস জোগাছা, মোহাম্মদ গুলাব।
আপনার হাজবেন্ডের নাম?
থানা হচ্ছে সাঁতরাগাছি,
থান থানা হচ্ছে সাঁতরাগাছি।
আপনার নাম? ফোন নাম্বারটা বলুন।
জেলা হচ্ছে হাওড়া,
ফোন নম্বর, বাবু ফোন নম্বর বল দো।
জেলা হচ্ছে হাওড়া।
একটা নাম্বার বলুন।
জেলা হাবড়া।
Zero one six two nine zero one seven eight zero one seven.
বলে দো, জোরসে বল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মাসেম। হারিয়েছে বলতে কি তোমার এখানে এই ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ গোলাপ, দু নম্বর সুলতানপুর, পোস্ট জগাছা, থানা সাঁতরাগাছি, জেলা হাওড়া। আমাদের আবেদন, এই ছেলেটা কালো জামা পরে তসর মানে কালার যে তোমার প্যান্ট পরে শনিবার রাত্রিরে এই দিনে সকালে বেরিয়েছে বাড়ি থেকে, যে কাপড়ের ব্যবসা করবে বলে। তাকে আজ পর্যন্ত আমরা অনেক জায়গায় যোগাযোগ করেছি, থানায় যোগাযোগ করেছি, আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করেছি, তাকে পাওয়া যাচ্ছে না। আমাদের অনুরোধ করছি, কেউ যদি এই ব্যক্তিকে পান, আমাদের এই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমাদের ফোন করবেন। আপনাদের কাছে আবেদন করছি আমরা।